সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের রাজনীতি নিয়ে নানা মেরুকরণ চলছে। ইতিমধ্যেই ভারতের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে পূর্ণ সমর্থন জানিয়েছেন। ভারতের হাই কমিশন প্রণব বর্মার সাথে গত পরশুদিন যেই সাক্ষাৎকারটি হয়েছে জনাব তারেক রহমানের সাথে, সেই সাক্ষাৎকার শেষে বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সাংবাদিকদের সামনে কথা বলতে গিয়ে বলেছিলেন যে মোদির প্রত্যাশা তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। এই যে কথাটি, একটি নির্বাচনকে সামনে রেখে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা পার্শ্ববর্তী রাষ্ট্রের কোনো দলীয় প্রধান অন্য একটি রাষ্ট্রের কে রাষ্ট্র ক্ষমতায় আসবে, কার নেতৃত্বে বাংলাদেশ বিনির্মিত হবে, নির্বাচনের আগে এরকম কথা বলা সমীচীন কিনা, এই বিষয়টি নিয়ে কিন্তু নানা প্রশ্ন দেখা দিয়েছে। যে নির্বাচনের মধ্য দিয়ে জনাব তারেক রহমান যদি নির্বাচিত হয়ে আসতে পারেন, তাহলে তিনি আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবেন। যদি জামাত ইসলামের প্রধান ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে তারা বিজয়ী হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারেন, তাহলে তার নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে। এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া এবং বাংলাদেশের মানুষ হিসেবে আমরা এরকমটাই চাই। ভারত সরাসরি কোনো দলের পক্ষ নিক, এটা আমরা কেউই চাই না। কিন্তু ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই বার্তাটি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দিয়েছেন এবং তার যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির সাংবাদিকদের সাথে যে কথাটি বলেছেন, এর মধ্য দিয়ে স্পষ্টভাবে প্রতীয়মান হয় যে ভারতের পূর্ণ সমর্থন এখন বিএনপিকে তারা দিচ্ছেন। তবে এই যে পূর্ণ সমর্থন ভারত বিএনপিকে দিচ্ছেন, এর পেছনে বা এর বিনিময়ে ভারতেরও কিছু চাওয়া পাওয়া আছে। যদি যে কোনোভাবেই হোক না কেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে ভারত বিএনপির কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় তারা চেয়ে রেখেছেন এবং ধরা যায় যে বিএনপির একটি নীরব সমর্থনও সেই বিষয়গুলোর উপর আছে এবং বিএনপি সেই বিষয়গুলো সম্মতি জানানোর পরই কিন্তু বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ভারতের হাই কমিশনার প্রণব বর্মা, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দেখা করেছেন, সাক্ষাৎকার করেছেন। এবং কি কথিত আছে যে রয়ের যে স্টেশন একজন স্টেশনের যিনি প্রধান, একজনের সাথেও জনাব তারেক রহমান বা বিএনপির উচ্চ পর্যায়ের নেতাদের বৈঠক হয়েছে। এই সকলগুলো বিষয়ের মধ্যে ভারতের যে চাওয়া এবং ভারতের যে পাওয়া, বিএনপির কাছ থেকে যেটা পেতে চায়, তার মধ্যে অন্যতম প্রধান বিষয় হচ্ছে যে মধ্যবর্তী একটি নির্বাচন দিতে হবে।
মধ্যবর্তী নির্বাচন ভারত চায় কেন? ভারত চায় মধ্যবর্তী নির্বাচন এই কারণে, ভারতের সবচেয়ে কাছের বন্ধু বা অকৃত্রিম বন্ধু শেখ হাসিনা এবং তার দল যাতে সেই মধ্যবর্তী একটি নির্বাচনে আবার নির্বাচন করে বাংলাদেশের রাজনীতিতে তারা ফিরতে পারে, সেই বিষয়টি এনশিওর করতে চাচ্ছেন বিএনপির কাছ থেকে। তবে বিএনপি এই বিষয়টিতে একমত কিনা সেটা তো আর জানা যায়নি, বাট তথ্যটা এরকমই যে তারা মানে ভারত একটি মধ্যবর্তী নির্বাচন চায় বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসে। তারপর দ্বিতীয় বিষয়টি যেটি চায় ভারত বা ভারতের যেটা চাওয়া, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী যে লীগের নেতা কর্মী যারা আছেন বা পতিত স্বৈরাচারে যারা আছেন তাদের বিরুদ্ধে যে মামলাগুলো আছে সেই মামলাগুলো প্রত্যাহার করে নিতে হবে। প্রধানত যারা উচ্চ পর্যায়ের নেতা, যারা মন্ত্রী এমপি ছিলেন, সেরকম নেতাদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো যদি বিএনপি প্রত্যাহার করেন তাহলে আওয়ামী লীগের নেতারা বাংলাদেশে আসতে পারবেন এবং তারা আবার বাংলাদেশে এসে তাদের রাজনীতিটা তারা করতে পারবেন। তারপর হলো মানে ভারতের সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ চাওয়া হচ্ছে আওয়ামী লীগের সাথে যেই সমস্ত চুক্তিগুলো ভারত করেছিল সেই চুক্তিগুলোর যাতে কোনো প্রকার রিভিউ বাংলাদেশের মানে যারা ক্ষমতায় আসবে বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় আসার পর তারা সেই রিভিউটা না করেন এবং যেই চুক্তিগুলো আওয়ামী লীগের সাথে হয়েছে যেভাবে হয়েছে ঠিক সেভাবেই যাতে সেই চুক্তিগুলো থাকে, সেটার যাতে কোনো পরিবর্তন না আসে। এখানে উল্লেখযোগ্য যে বিএনপির চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান জনাব বেগম খালেদা জিয়া যখন এই ভারতের সাথে আওয়ামী লীগের এই চুক্তিগুলো হয় তখন তিনি একটি বক্তব্যে বলেছিলেন যে ভারতের সাথে যে অসম চুক্তিগুলো হয়েছে সেই চুক্তিগুলো আমরা যদি কখনো ক্ষমতায় যাই তাহলে সেগুলোকে আবার রিভিউ করা হবে, পর্যালোচনা করা হবে এবং যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে যেগুলো বাংলাদেশের পরিপন্থী সেই চুক্তিগুলো বাতিল করা হবে, এমন একটা বক্তব্য দিয়েছিলেন। তো এখন সেটা তারা সামনে রেখে জনাব তারেক রহমানকে সেটা মনে করিয়ে দিচ্ছেন যে বেগম খালেদা জিয়া যেটা চেয়েছিলেন বিএনপি যাতে সেই বিষয়টি না চায় এবং কোনো রিভিউ যাতে সেই চুক্তিগুলো না হয়, সেরকমই একটি কথা কিন্তু ভারতের পক্ষ থেকে তারা চাচ্ছেন। তারপর আরেকটি বিষয় যেটা হচ্ছে বাংলাদেশের ভূখণ্ড ভারতকে ব্যবহার করতে দিতে হবে। যেমন আপনারা জানেন যে বাংলাদেশের অভ্যন্তরে দিয়ে এই যে সেভেন সিস্টার যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে ভারত তাদের সৈন্য, অস্ত্র এই সমস্ত বিষয়গুলো মানে পরিবহনের জন্য একটা করিডোর চেয়েছেন ভারত। সেটা পতিত স্বৈরাচার শেখ হাসিনার সরকারের সময় সেই চুক্তি বা একটা অলিখিত চুক্তি সেরকম ছিল। তো সেটা বাংলাদেশের কাছ থেকে ভারত চায় বা বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কাছ থেকে ভারত এই বিষয়টিও চায়। এবং ধরা যায় যেহেতু নিরঙ্কুশ সমর্থন ভারতের পক্ষ থেকে বা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির পক্ষ থেকে জনাব তারেক রহমানকে জানানো হচ্ছে। সুতরাং এই বিষয়টিও বিএনপির পক্ষ থেকে একটা নীরব সমর্থন আছে, সেরকম কিন্তু একটি দিক লক্ষ্য করা যায়। অন্যদিকে পাকিস্তানের সাথে যে দহরম মহরম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূস করছে, এই দহরম মহরমটা যাতে পাকিস্তানের সাথে না থাকে, এই বিষয়গুলো হচ্ছে প্রধানত বিএনপির কাছ থেকে ভারতের চাওয়া। যদি এই বিষয়গুলোতে তারেক রহমান অসম্মত থাকতো, তাহলে হয়তো তারেক রহমানের সাথে ভারতের হাই কমিশনার বা ভারতের পররাষ্ট্রমন্ত্রী বা নরেন্দ্র মোদীর পক্ষ থেকে যেটা বলছেন যে তারেক রহমানের নেতৃত্বেই আগামীর বাংলাদেশ বিনির্মিত হবে, সত্য এই কথাগুলো আসতো না। যেহেতু এই বিষয়গুলো আসছে, সুতরাং ধরাই যায় যে জনাব তারেক রহমানের পক্ষ থেকে একটি নীরব বা মৌন সমর্থন আছে বিএনপির পক্ষ থেকে। যদি তারা রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে ভারতের সাথে সুসম্পর্ক বজায় রেখে এই বিষয়গুলোকে বিবেচনা করবেন বিএনপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।